আলু বোঝাই লরি আটকালো পুলিশ। ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলিকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে।
आलू का रोक लगा दिया है वहाँ, इसीलिए रुके बॉर्डर में, नहीं जा रहा है।
कहाँ? क्यों?
बोल रहा बंद हो गया, राज्य सरकार बंद कर दिया है आलू, तो झारखंड नहीं जाएगा, यही बात।
कहाँ से लेके आ रहे थे
लेके आ रहे मेमारी से धनबाद।
और कहाँ जाना है? अब ये आलू को लेकर के फिर आप लोग कहाँ जाइएगा?
अब बोल रहा है रिटर्न लेके जाओ जहाँ से लाए हो वहाँ, तब वहाँ जाना पड़ेगा।
रिटर्न होगा क्या होगा?
अब रिटर्न होगा, पार्टी से बात होगा, भाड़ा देगा, रिटर्न जाएगा।
लॉस हो रहा है आप लोगों को?
बहुत लॉस हो रहा, रात से खड़ा है, बिना बताए ऐसा कर दिया है, खड़ा है तो लॉस तो होगा ही। अब फिर रिटर्न जाएगा, भाड़ा देगा कि नहीं देगा, यही सब बात है।
বুধবার রাত থেকেই আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে চলছে নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের বাইরে যেন আলু বোঝাই কোনো গাড়ি যেতে না পারে তাই সজাগ রয়েছে পুলিশ। চলছে কড়া নজরদারি।
আমাদেরকে বর্ডারে আটকে দিয়েছে। গাড়ি বললো এদিকে বর্ডার সিল আছে, এদিকে যাবে না, গাড়িটা ঘুরিয়ে নাও।
কি বলবো?
পুলিশে বললো। হ্যাঁ, পুলিশ বললো তো আপনার গাড়ি এখানে নিয়ে এসে আমরা দাঁড় করিয়ে রেখেছি। ওদিকে পেছনে আরও গাড়ি আছে।
কোথা থেকে এই মালটা আনছিলেন? কোথায়?
আমরা মাল নিয়ে আসছি আমরা বর্ধমান থেকে। বর্ধমান থেকে আমরা এই সামনেই যাব বর্ডার ওই পার।
এবার কি হবে রাস্তা?
তখন দেখি মালিকরা আসুক, তারপরেই ফয়সালা হবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।